হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আজ একাদশী, আমাদের আজ কামদা একাদশী, তো আমাদের উপোস আছে। তো বাচ্চাটা সকালে স্কুল যেতে চাইছিল না, ননদের ছোটো মেয়েটা কান্না করছিল, কারণ ওদের ট্রেডিশনাল ড্রেস পরে পাঠাতে বলেছে। তো ওকে জোর করে কোনো রকম স্কুলে দিয়ে আসা হলো, মানে বাস আছে গেটের সামনে, গেটের কাছে ছেড়ে দিলাম বাসে। তো আমরা একটু হেঁটে নিই, রোদ্দুর উঠে গেছে। আমার ননদ বললো চলো একটু হেঁটে নিই, ভেতরটা ঘুরিয়ে দেখাই। তো হাঁটলাম, হেঁটে ঘরে এলাম। দিয়ে মাঝখানে আর ভিডিও করা হয়নি। চা খেয়েছি, আজকে একাদশী, তেমন কিছু খাবো না, খাবার দাবার প্রচুর আছে কিন্তু খাবো না তো, ওর জন্য আর কোনো ইয়ে নেই। চা খেয়েছি সবাই, অনেকবার চা খাওয়া হয়েছে সকাল থেকে। দুপুরবেলা একটু আমি সাবু মাখবো, তো আমার ননদ বললো আবার একটু, ছোটদি ভাই বললো যে একটু আম দাও, তো আম দিলাম, দুটো আম ছাড়িয়ে দিলাম, দুটো কলা দিয়েছি। তো ঝিলিক আবার এসে বললো মামি একটু দুধ দাও, তা দুধও দেবো। যাই হোক, আমরা দুপুরবেলা সাবু মাখাটাই খেয়েছি, ফল আর খাইনি, কিছু ইচ্ছা করছিল না, কারণ সাবু মাখা খেয়ে না আর কিছু খেতে ইচ্ছা করে না, মিষ্টি তো উপোসে মানে মিষ্টি জিনিস বেশি এমনিই খাওয়া যায় না। তো যাই হোক, আমাদের একাদশীটা দুপুরটা আমরা এটাই খেয়েছি। আর রাতে দেখা যাক কি রান্না বান্না হবে। হ্যাঁ, রাতে আমরা ভেবেছি পরোটা না তো লুচি খাবো, তো লুচিই বানাবে হয়তো। তো আমাদের তো একাদশী পালন করতেই হবে, আর একাদশী করা ভালো বলে কোনো উপোস করতে হয় না একাদশী করলে, সমস্ত কিছুর ফল নাকি পাওয়া যায়। ফলের আশা তো করি না, যদিও এটা করতে হয় তাই করছি। এটা আর একাদশী এমনিও আমাদের না, আমাদের যত মানে সনাতনী ধর্মের যারা আছেন, হিন্দু ধর্মের সবাই করতে পারেন। একাদশীর কোনো নিয়ম লাগে না, শুধু নিরামিষটা খেলেই হয়, ভাত না খেলেই হয়। একাদশীতে ভাত রুটি এগুলো না খাওয়াই ভালো, যদিও আমরা থাকতে পারি না, তাই লুচিটা খাওয়া হবে। একদম যারা দীক্ষিত মন্দিরের বা আশ্রমের, হ্যাঁ, আর ইস্কনে যারা দীক্ষিত তারা তো কোনোদিনও মানে রুটিও খাবে না, তারা রাত্রিবেলাও ফল সাবুই খাবে। তো আমরা সাংসারিক মানুষ, যতটা পারা যায় আর কি। তো কলাগুলো এইভাবে আমি মেখে নিয়েছি, আর চিনি দিয়েছিলাম। সাবু মাখাটা করে সবাইকে দিই। তো আমার মেয়ে বলছে, মা, মেয়ে তো ছিল না, ও স্কুলে গেছে, ও নতুন স্কুল এখানে। বাস আসে নিতে স্কুলের, ওরা একসাথেই আসবে বাসে। যাই হোক, সাবুটা মেখে নিয়েছি, সবাইকে দিয়ে দিই, চামচ দিয়ে খেয়ে নেবে সবাই। ঝিলিক খুব ভালো খায় সাবু মাখা। আমি বললাম বাবু খাবি? হ্যাঁ মামি, আমি তো খুব ভালো খাই, দুধ দাও। ও বললো দুধ, আমি ও না বললে হয়তো দুধটা দিতাম না, ভুলেও গেছিলাম।
দুধ দিয়ে এটা মেখে। আর তোমরা কীভাবে সাবু মাখা খাও, নেক্সট দিন অন্যরকমভাবে বানাবো ভেবেছি। তো মিষ্টি কেমন হয়েছে জানি না। আর আমাদের এটা আমার বড় মা মাখতো, এর মধ্যে আবার গন্ধরাজ লেবুর পাতা দিত, মানে আমার মায়ের দিদা অমাবস্যাতে আসতো আমাদের বাড়িতে, এসে ওই করতো বড় মা, মেখে আবার দিত আমাদেরকে। এর মধ্যে গন্ধরাজ লেবু দিলে আরও ভালো লাগে খেতে। লেবু পাতা দিয়ে মাখতো, পাতাটার গন্ধ হতো হালকা। লেবু দিলে, যেহেতু দুধ দিয়েছি তাই লেবুটা না দেওয়াই ভালো। তো বড় মা এরকম করে মাখতো আর লেবু পাতাটা দিত, সেন্ট হতো। আর আমি এখানে নারকেল কোড়াও দিয়েছি। আর এটা মেজ ভাইকে দিলাম, আমি বললাম তুমি বড় বাসনটায় আছে, এটা তুমি খেয়ে নাও, আমার বাটিতে নিয়েছি। তো মেজ ভাই বললো ঠিক আছে দাও, আমাদের কোনো প্রবলেম নেই, যার যা যখন হয় তার সে তখন তাই খেয়ে নেয়, অসুবিধা কিছু নেই। তো এটা মেজ ভাইকে দিলাম, মেজ মা চামচ দেয়নি, তোকে চামচ দিল, যাচ্ছি কিন্তু। তো খেতে আমি কী করবো, চলো ভিডিও করলাম একটু। একাদশীতে আর কীভাবে কী করবো, অনেকদিন পরে ভিডিওটা যদিও পোস্ট করছি। ফ্রেন্ড তোমরা সবাই দেখো আমার ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন যারা দেখছো আমার পেজের পাশে বেল আইকনটি প্রেস করে রাখলে নতুন ভিডিওগুলো পেয়ে যাবে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই দুপুরের, কী করব। এই যে আমাদের সুন্দরী, এটার মধ্যে ফুল আনা হয়েছিল। আর আমরা একটু বেরোবো, ছোটদি ভাই আর আমি একটু যাবো পার্লারে, বললো চলো। 5:30 বাজে, তাও এত রোদ্দুর। আর এখানে নেল আর্ট হচ্ছিলো, আমি নেল আর্ট করি, তো তাই জিজ্ঞাসা করছিলাম কত লাগে এখানে নেল আর্ট করতে, তো বললো 1500 টাকা মতো লাগে আর্ট করলে, এক্সটেনশন করলে 1200 টাকা, এক্সট্রা কিছু করলে 1500 টাকা মতো লাগে। যাই হোক ঠিকই আছে। তো ছোটদি ভাই করলো এরকম, আইব্রো বানাতে এসেছিলো, আমাকে বললো তুমি বানিয়ে দাও, আমি বললাম না না রিস্ক লাগে, ভয় লাগে, তোমার কাস্টমার হলে বানিয়ে দেবো, তোমারটা আমি বানাবো না। হ্যাঁ তো চলো গেলাম পার্লারে, ঘোরাও হলো একটু হেঁটে হেঁটে বাড়ির কাছেই। চলো ফ্রেন্ড সবাই ভালো থাকবে, সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.